Action. তুমি কান্না করো না, কান্না করো না।
আচ্ছা বোকা জুনায়েদ, মানলাম এই ভিডিও লাগে মুখ দেখা পাইলি না, এটা ইয়ে আইডিয়া বানাইছে হ মানছি, তাহলে এই ভিডিওটা কি?
করো না, তুমি কান্না করো না, তোমারে আমি এক মাসের ভিতরে দশ মিলিয়ন করে দেব। কান্দো না শোনা, কান্দো না।
কান্দো না শোনা, কান্দো না, তোমার একদিনের মধ্যে দশ মিলিয়ন আনি দেবো ভিউ, এইভাবে ভিডিও বানাবো।
অসভ্য।
সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল আরো ভাইরাল হবার চাইতেছে। অহন বর্তমান লাগে ওই সিস্টেম ভাইরাল না, ডাইরেক্ট ভিডিওর লিঙ্ক ভাইরাল করতেছে।
তোকে সাইয়ার মোমবাতি ধরা।
আমাদের এই ভিডিওর জন্য আমরা আমাদের ফ্যামিলিতে মুখ দেখাইতে পারতাছি না।
আঙ্গরে তুমি বোকা চোদা ভাবো, ভিডিওর লিঙ্ক নিজে ভাইরাল করো, নিজে আইডির মাধ্যমে আপলোড দাও, দেহারে আঙ্গরে বোকা চোদা ভাবো। হ্যাঁ,
একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয়।
বেশি দিন লাগবো না রে ভাই, যেভাবে গড়াগড়ি করতাছ তোর গোপন ভিডিও আবার বাইরে পড়বো।